ইউদিরা বলে এমন প্রশ্ন জানার اكو কিছুই মোহাম্মদ জানে ইউদিরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হব আল্লাহ রাসূল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলব কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার 1 মা হুয়া রূহ মোহাম্মদ বলল তো রূহ বলে রূহ কি রূহ কাকে বলে আমাদের একলা পেলে যখন রুহু চলে যায় দেখে কোনো নাড়াচড়া নাই ইহুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু বলে বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো কি জানো বল গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মানহুয়া যুলকারনাইন যুলকারনাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রু দ্বিতীয় প্রশ্ন আর সাবেকাব তৃতীয় প্রশ্ন জুল খার নাইন আল্লাহ রাসু সাহি বললেন হদান উজী হকুম তাফ সিরিফ নিকা সিরে এসেছে তিনি উত্তর দিলেন হদান উজী হুকুম আইল আম সাধু আগামী আগামীকাল উত্তর দিব কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বারায় কিছু বলেন কারণ পুরান্ত পরিচয় দিয়েই দিল তিনি মন কখনো কিছু বলেন আগামীকাল উত্তর দিবক ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু কবি আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন গদান মুজিব কুম আগামীকাল দেব তারপরের দিন নিবেদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিশ্বনবী আবার বললেন গদান মুজিব কুম আগামীকাল বলে দেব আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই মক্কার লোকেরা দেখো এই লোকটা দিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তাই তো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি পারতো উত্তর দিয়ে দিত আপনারা এদিকে তাকান কেন ডানে নাকি অ্যাম্বুলেন্স যাচ্ছে তো আপনাদের কি হয়েছে আপনারা এদিকে তাকান তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা নবীয় লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না টানা পনেরো দিন টানা কয় দিন অভি আসে নাই নবী উত্তরও দিতে পারে না আল্লাহ রাসুসাহ ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে না এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিক্ষানোর জন্য আল্লাহ পনেরো দিন নবী বন্ধ করলেন চিল্লায় বলেন কয়দিন এরপর আল্লাহ কুরআন এর আয়াত নাযিল করলেন বলা হলন্ন নিশাই ইননি ফাইলু দাлика ওয়াদা ইল্লা আল্লাহ নবী গো ভবিষ্যতের কোন কাজের ব্যাপারে যদি কাউকে ওয়াদা দেন ওয়াদা দেওয়ার আগে অবশ্যই ইনশাল্লাহ বলে দিয়ে نو بين ما تمام رشيق كلامنا؟ إبر التين تبرشن تدرج على يسألونك عن الروح قل الروح من أمر ربي وما أوتيتم من العلم إلا قليلا. دي تدرج على أم حسبت أن أصحاب الكهف والرقيب. আলু মিন আয়াatina ajaba 3 নাম্বার প্রশ্নের উত্তর আল্লাহ সূরা কাফে জানিয়ে দিলেন ইসআলু না কা আন দিন কন্ন কুল সাআতু আলাইকুম মিন যিকরান হাম্মাবাবর নবী গেলেন বললেন কার কার উত্তর লাগবে আসব রুহ দেশ আল্লাহর দেশে ঢুকে আর আল্লাহর দেশে বীর হয় আচ্ছা বেকাফেরা সাতজন জন ছিল গুহার মধ্যে আল্লাহর ভয় ঢুকেছে তিনশো নয় বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে জুলকার নাইন এমন একজন বাদশাহ গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোনো কমতি ছিল না সোহান আল্লাহ সোহান তাহলে আমার নুবী মন কথা বলে তাই না মন বলে ই ওয়াজ গাইডেড বাই ওয়াই ই ওয়াজ গাইড বাই রেভেলিউশন